যেই ব্যক্তি মাওলাকে পাওয়ার জন্য সাধনা করবে, আমার মাওলাকে সে পাইয়া যাবে। নামাজ পড়তে থাকো, রোজা রাখতে থাকো, জিকির আজকার করতে থাকো, কিন্তু খবরদার নিজের উপরে ভরসা করিও না, আমি অনেক কিছু করিয়া ফেলাইছি। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। নামাজ পড়া আবার বলো মাওলা ঠিক মতো নামাজ পড়তে পারি নাই। রোজা রাখাবার বলো মাওলা যেইভাবে রোজা রাখার কথা ছিল তাকওয়া অর্জন করার জন্য, লাআল্লাকুম তাত্তাকুন, আমি মনে হয় রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারি নাই। মাওলা যেই নামাজের মধ্যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আমি সেই নামাজ পড়তে পারি নাই। কদ আফলাহাল মুমিনুন যেই নামাজ, সেই নামাজ আমার দ্বারা আদায় হয় নাই। হুজুরি কলবের মাধ্যমে যে নামাজ পড়ার কথা ছিল সেই নামাজ আমি পড়ি নাই। যেই নামাজের মধ্যে তোমার সাথে কথা বলবো, কাসামতু সালাতা ফাতিহাতা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া ইযা ক্বালা আল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল হামিদানি আবদি ওয়া ইযা ক্বালা আল আবদু আর রহমানির রহিম ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল আসনা আলাইয়া আবদি ওয়া ইযা ক্বালা আল আবদু মালিকি ইয়াউমিদ্দিন ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল মাজ্জাদানি আবদি ওয়া ইযা ক্বালা আল আবদু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন قال الله عز وجل هذا بيني وبين عبدي ولعبدي ما سأل وإذا قال العبد اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين قال الله عز وجل هذا لعبدي ولعبدي ما سأل। নামাজের মধ্যে বান্দার সাথে আমার মাওলায় কথা বলে। যখনই বান্দা বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমার মাওলায় ডাক দিলে বান্দা আমার প্রশংসা করছে। আমি গোটা আলমের রব, সবই তো আমার সৃষ্টি, সবই তো আমার, আমি প্রশংসার যোগ্য। যখন বান্দা বলে আর রহমান রহিম ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল্লা আসনা আলাই আবদি, তখন আমার মাওলা ডাক বান্দা আমার সানা সিফাত বয়ান করছে, আমি রহমান, আমি রহিম, আমি দয়ালু, আমি মেহেরবান। বান্দা ঠিকই বলছে। যখন বান্দা বলে ইয়াকা না'বুদু মালিকি ইয়াউমিদ্দিন, আমার মাওলা ডাক দিল মাজ্জাদানি আবদি, বান্দা আমার বুজুর্গি বয়ান করছে, আসলে কিয়ামতের মালিক আমি। বান্দা আমার বরত্ব বয়ান করছে। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার।
বন্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমার মাওলা ডাক দিল, বন্দা নিজের জন্য চাইছে আমার জন্য, ইয়াকা না'বুদু আমার জন্য, ওয়া ইয়াকা নাস্তাইন, বন্দা নিজের জন্য সাহায্য তালাশ করছে, কিছু আমার জন্য কিছু বন্দার জন্য, আর বন্দা যা চাইছে আমি তাকে তা দিয়া দিলাম। বন্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সব বন্দা নিজের জন্য চাইছে, আর বন্দা যা নিজের জন্য চাইছে আমি সব দিয়া দিলাম। বাবারে, তুমি আমি কি নামাজ পড়ি? আগের জমানায় যখন বেহুশের কোনো ঔষধ বানানো হয় নাই, তখন কোন অঙ্গ কাটার জন্য মানুষকে শক্তভাবে বান্ধা হইতো। শক্তভাবে বাঁধার পরে মানুষের অঙ্গ কাটিয়া ফেলাইতো। এক যুবকের অঙ্গ হাত কাটার প্রয়োজন, ডাক্তার রশি নিয়ে আসছে, তার হাত কাটার জন্য বাঁধবে। এখন ওই যুবকের মা বলতেছে, মা কি করতে চাও? বলে যুবককে বান্ধার পরে তার হাত কাটতে হবে। তখন যুবকের মা বলছে, তাকে হাত কাটার জন্য বান্ধার কোনো প্রয়োজন নাই, আমার ছেলে যখন নামাজে দাঁড়াইয়া যাবে তখন তার হাত কাটিয়া নিয়ে যায়। ঠিক ওই যুবক যখন নামাজে দাঁড়ায় গেছে তার হাত কাটিয়া ফেলাইছে, কিন্তু যুবক কোনো কিছু টেরও করতে পারে না। বাবারে, আসলে তোমার আমার নামাজ কোনো নামাজের মধ্যেই পড়ে না, তোমার আমার ইবাদত কোনো ইবাদতের মধ্যেই পড়ে না। এরপরও মাওলার সাথে কত কেবের, কত তাকাব্বুরি, কত আড়ি দড়ি। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যদি মাওলাকে রাজি খুশি করিয়া মাওলার কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে উঠবা, তুমি কি জানো তোমার হবে? ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দিরা উঠবে। কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, তাদের কোনো হুঁশ থাকবে না। তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর। নূরের মধ্যে দৌড়ে বাবা, মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই? মাওলাকে তালাশ করতে থাকবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কমারা লাইলাতাল বাদরে। যখন জান্নাতীরা মাওলাকে তালাশ করা শুরু করবে, আমার মাওলা ডাক দিয়ে ফেরেশতাকে, ফেরেশতারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে।
আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক রবায়তের মধ্যে আছে এক সেজদায় 40,000 বছর কাটিয়া যাবে, অন্য রবায়তের মধ্যে আছে 70,000 বছর কাটিয়া যাবে, কিন্তু জান্নাতীদের কোনো হুঁশ থাকবে না। আল্লাহ, আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও, আল্লাহ একটা নজর দেখার তৌফিক দিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহা আল্লাহু লিকাহু। আর মাওলা যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ, কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাপ না পাইলে মায়ের কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারে ভিক্ষুক, তুমি হাঁকাইয়া দাও, তাড়াইয়া দাও, আর কোনো দরজা নাই, আর কোনো দুয়ার নাই, আর কোনো মালিক নাই, আর কোনো মাবুদ নাই, কার কাছে যাব?
আল্লাহ, গুনার থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও, গুনাহ যা করছি মাফ করিয়া দাও। আল্লাহ, আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ, আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ, যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে, সবার কবরে আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দি কবুল করে নাও। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه. এই তামাম বায়াত হন নিয়া, মুরিদ হন নিয়া।